তো হ্যালো গাইস, আমি শাহবাজ আলম, তোমরা দেখছো Alam sound service YouTube channel. তো বন্ধুরা, যেমনটাই দেখতে পাচ্ছ, আজকে কিন্তু আমাদের সেট কিন্তু কমপ্লিট করে আমি ভিডিও শুরু করেছি। কারণ সেট আপটা আমরা রাত্রি 3টের সময় কমপ্লিট করেছি, তার জন্য আমি ভিডিও করিনি, ঠিক আছে, অন্ধকার ছিল। তো আমরা কিন্তু সেট আপ পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। তো এখন এটাকে ফুল দিয়ে সাজানো হচ্ছে ভালো করে। তো আজকে সেট আপটা আমাদের অনেকটাই দূরে যাবে, আমার এখান থেকে মোটামুটি 70 কিলোমিটার দূরে আজকে কিন্তু ফিস্টি যাবে, ঠিক আছে। আজকে হচ্ছে 2রা জানুয়ারি 2024-এর 2রা জানুয়ারি। এক তারিখে ভিডিও আমি করতে পারিনি বলে কিছু শর্ট ভিডিও আছে সেগুলো তোমাদেরকে আমি দিয়ে দেবো। এক তারিখে সেট আপ আমার গিয়েছিলো সেম সেট আপ, তো ওই সেট আপটা আসার পর আবার রাতে এই সেট আপটা আমি লোডিং করি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি এখানে কী কী অ্যাম্পলিফায়ার ইউজ করেছি সেটা তোমাদেরকে আমি এখন দেখাবো। আর লাস্টে সাউন্ড টেস্টিং থাকবে, আর লাইটকে এখানে কটাকে ইউজ করবো সেটা কিন্তু আমি ওইখানে গিয়ে মানে যত লাইট আছে ওখানে গিয়ে লাগাবো, ঠিক আছে। তো তোমাদেরকে ফার্স্ট আমি এরপর অ্যাম্পলিফায়ার আমি কী কী এখানে ইউজ করেছি আর জেনারেটর কী ইউজ করেছি সেটা দেখি।
হাই গাইস, আমরা জেনারেটর এখন তেল হচ্ছে, একটু পরে বেরোবো আমরা।
তো জেনারেটর তেল ঢালছে এখন, ঠিক আছে।
একটু পরে বেরোবো।
আর জেনারেটর কিন্তু আমরা এখানে 16 কিলো ইঞ্জিনটা ইউজ করেছি। আর অ্যাম্পলিফায়ার তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও তার জেনারেটর দেখি। আর জেনারেটরটা কিন্তু আমরা দেখে নাও।
Electric generator.
আর অ্যাম্পলিফায়ার এখানে কিন্তু ইউজ করেছি কি কি তোমাদের দেখায়। একটা 7000 আছে নিচে, একটা 7000 ডাইনারের কোম্পানি, আর এফ এমও সাউন্ডের 6000, দুটো স্টেবিলাইজার আছে, স্ট্রেঞ্জারের মিক্সার আছে। আর আমাদের কিন্তু বেস কিন্তু এখানে ঢোকেনি বলে আমরা এটাকে এখানে রেখেছি, একটু গ্যাপ আছে, এই গ্যাপ থেকে কিন্তু বেসটা থ্রো করবে লরিতে, বুঝতেই পারছো বন্ধুরা। আর পেছন থেকে সেট আপটা তোমাদেরকে দেখায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেট আপটা তাহলে। তো চলো আর বেশি দেরি করবো না, এরপর তোমাদেরকে আমি সাউন্ড টেস্টিংটা দেখাই। আর সাউন্ড টেস্টিংটা দেখার আগে অবশ্যই এখানে হেডফোন ইউজ করবে, তাহলে তোমরা সাউন্ডের সলিড কোয়ালিটিটা বুঝতে পারবে। তো চলো সাউন্ড টেস্টিংটা এবার দেখে নিই।
Satyam Raj.